বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এখনো আবেদন চলমান রয়েছে। আপনারা চাইলে এখন আবেদন করতে পারেন। তো যে সকল প্রার্থীরা আবেদন করেছেন বা করবেন তারা অনেকেই জানেন না বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের মাঠে কি কি করানো হয় বা মাঠ পরীক্ষা আসলে কিভাবে অনুষ্ঠিত হয়। তো আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে জেনে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি যদি আপনি একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এখন আবেদন চলমান রয়েছে। আপনারা চাইলে এখনো আবেদনটি করে ফেলতে পারেন। তো এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। তো এখন আসি বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের মাঠ আসলে কিভাবে অনুষ্ঠিত হয় এবং মাঠে কি কি করানো হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যখন মাঠে উপস্থিত হবেন তো মাঠে উপস্থিত হওয়ার আগে অবশ্যই আপনাকে কিন্তু যে সকল কাগজপত্রগুলো নিয়ে যেতে বলা হয়েছে সেই সকল কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যাবেন এবং আপনি যে আবেদন করেছিলেন সেই আবেদন ফর্মটিও কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। সেই আবেদন ফর্মটি যদি আপনি সাথে করে না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠের ভিতরেই প্রবেশ করতে পারবেন না। তো আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের কাগজপত্রগুলো যাচাই করা হবে এবং যাচাই করার পর আপনাদের কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করানো হবে এবং মাঠে প্রবেশ করানোর পর আপনাদেরকে কিন্তু একটা প্রাথমিক মেডিকেল করানো হবে। অর্থাৎ আপনাদের প্রত্যেকেরই উচ্চতা, ওজন, বুকের মাপ, অর্থাৎ প্রাথমিক যে মেডিকেল যেটাকে বলে আপনার খুঁটিনাটি শরীরের বিষয়গুলো দেখবে, দেখে যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটা সিল মেরে দিবে যে আপনি উত্তীর্ণ হয়েছেন প্রাথমিক মেডিকেলে। তো যে সকল প্রার্থীরা আনফিট হবেন বা আপনাদের শরীরে কোনো ছোটখাটো প্রবলেম থাকবে তাদেরকে কিন্তু মাঠ থেকে তখনই বের করে দেওয়া হবে। তো যারা উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু তখন লিখিত পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু লিখিত পরীক্ষায় মোট চার থেকে পাঁচটি বিষয়ের উপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে, যেমন ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের উপর কিন্তু একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই পরীক্ষাটা আসলে কিন্তু চল্লিশ মিনিটও অনুষ্ঠিত হয়ে থাকে এবং কখনো কখনো ত্রিশ মিনিটও অনুষ্ঠিত হয়ে থাকে। তো এখানে কিন্তু মোট পঞ্চাশ নাম্বার একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের ফলাফলটি প্রকাশ করা হবে। অর্থাৎ যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু রেখে দেওয়া হবে এবং যারা উত্তীর্ণ হবেন না তাদেরকে কিন্তু তখনই মাঠ থেকে বের করে দেওয়া হবে এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু তখনই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, যেমন এখানে এইচবিএজি এবং ডোপ টেস্ট সহ বেশ কিছু রক্ত পরীক্ষা করা হবে এবং মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো যে সকল প্রার্থীরা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু পরবর্তীতে তাদের ফলাফলটি বাংলাদেশ নৌবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশ করা হবে এবং দৈনিক পত্রিকাতে কিন্তু প্রকাশ করা হবে এবং আপনি যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারও কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, মোটামুটি এই তিনটি ধাপেই কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ কার্যক্রমটি সম্পন্ন হয়। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন।